হাতের ওপর হাত রেখেছি, মনের উপর মন, তবুও সে চাইল অন্য প্রিয়জন। দোষটা ছিল আমারই, কেউ নেবে না দায়। হুট করে কি এমন মানুষ চেনা কি যায়? চেনা যায় না। তাই বিয়ে করার আগে মানুষ চেনা যায় বা এই কদিনে কি মানুষ কেনা যায়, এই সমস্ত কোনো টাইম পিরিয়ড হয় না। ধরতে গেলে এক ছাদের তলায় থেকেও বারো চোদ্দ বছর সংসার করার পরেও কি মানুষ চেনা যায়? মানুষ চেনা যায় না। আবার এক যুগ কাটিয়ে দিয়েও মানুষ চেনা যায় না। আবার কেউ এক দুদিনেও মানুষ চিনে গিয়ে বিয়ে করে ফেলে। তো এটা ম্যান টু ম্যান ভ্যারি করে যে কোন মানুষ ঠিক কতটুকু তার সামনের মানুষকে ধরা দেবে। প্রথম চোটে সব মানুষই সব মানুষকে ইমপ্রেশন করার চেষ্টা করে, ইমপ্রেস করার চেষ্টা করে, একটা ভালো ইমপ্রেশন জমিয়ে দেয়। কিন্তু তার সাথে থাকতে থাকতে না তার আসল রূপগুলো বেরিয়ে আসে। ধরুন যখন কোনো প্রথম দিকে প্রেম হয়, তো তখন একটা মানুষ একটা মানুষের প্রেমে পড়ে, তার ভালো লাগাগুলোই সবসময় প্রকট হয়ে ওঠে। তখন তার খারাপ গুণগুলো চোখে পড়ে না, কারণ সে খারাপ গুণগুলো তখন দেখাই না। কারণ সে সেজে গুজে একে একজনের সাথে কথা বলে, দেখা করে, তার ভালো ভালো গুণগুলো একে অপরকে দেখানোর চেষ্টা করে এবং সেটাতেই একটা ইমপ্রেস হয়ে যায় একে অপরে এবং তারপরে বিয়ের সিদ্ধান্ত নেয়। কিন্তু যখন তারা একসাথে স্বামী স্ত্রী হয়ে থাকতে শুরু করে, তখন দেখা যায় যে কেউ হয়তো জোরে চিল্লিয়ে কথা বলে, কেউ হয়তো খুব আস্তে কথা বলে, কেউ হয়তো কম কথা বলে, কেউ হয়তো বেশি কথা বলে, কেউ হয়তো রাগের মাথায় জিনিস ছোড়াছুড়ি করে, কেউ হয়তো রাগ করে ঘর থেকে বেরিয়ে যায়, কেউ হয়তো চানের ভেজা তোয়ালেটা খাটে রেখে দিচ্ছে, বা কেউ হয়তো জিনিসপত্র আগোছালো করে। এই যে জিনিসগুলো, এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো দেখেও কিন্তু মানুষকে অনেক চেনা যায় যে সেই মানুষটার ব্যক্তিত্বটা ঠিক কেমন। প্রথম দিন তো সে সুটেড বুটেড হয়ে সে কোনো মানুষের সামনে নিজেকে রিপ্রেজেন্ট করে, কিন্তু যখন সে একসাথে থাকে বা একসাথে সময় কাটায় বা একই ঘরের নিচে তারা একসাথে থাকছে, তখন একে অপরের সমস্ত কিছু কিন্তু তারা জানতে পেরে যাচ্ছে এবং তখন কিন্তু একে অপরের সমস্ত কিছু তারা জানতে পারছে এবং তখনই লাগছে খুঁটিনাটি ঝগড়া, যেটা কিন্তু প্রথমে জানা যায় না। তখন এই ঝগড়া থেকে শুরু হয় রাগ, অভিমান, আরও অনেক কিছু। আবার অনেকের তো এরকম রয়েছে, পুরনো কোনো অতীত থাকতে পারে, সেই অতীত নিয়ে তখন নাড়াচাড়া হতে পারে, আর তার থেকে কিন্তু একটা বিস্ফোরক মন্তব্য হতে পারে। এইভাবেই কিন্তু সংসারে অশান্তি হয়। তা প্রথমে যদি কেউ বলে থাকে যে দেখে বিয়ে করতে পারলি না, মানুষ চিনতে পারলি না, এভাবে চেনা যায় না।
এক দুদিনের চেনেও মানুষ বিয়ে করে সুখী থাকে, সেরকম উদাহরণ আছে। আবার এরকমও আছে যে দীর্ঘ দশ বছর প্রেম করার পর তারা বিয়ে করার পরও তারা ডিভোর্স নিয়েছে, এরকম উদাহরণও রয়েছে। আর হালে যা সব চলছে যে এক বন্ধু বন্ধুর সাথে অনেক দিনের যাবৎ পরিচয়, তারপরে বিয়ে করছে, তারা দুজনের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডে বিয়ে করছে, তারপরেও তাদের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে ডিভোর্স পর্যন্ত হচ্ছে। তো কি বলবে, চেনা মানুষকে অচেনা করতে বেশি সময় লাগে না, আবার অচেনা মানুষকেও চেনা করতেও বেশিক্ষণ সময় লাগে না। সবটাই মানুষের নিজেদের তৈরি করা, মানুষের নিজেদের চিন্তাধারা, মানুষের নিজেদের তৈরি করা, এটার পেছনে কারুর হাত নেই। আর যদি কারুর হাত থেকে থাকে তাহলে ওই দুটো মানুষের, যারা নিজেরা নিজেদেরকে খুব ভালোটা প্রেজেন্ট করেছিল এবং খারাপটাকে লুকিয়ে রেখেছিল, তারাই একমাত্র দোষী, আর কেউ নয়।